কবে এসছে?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। Thank you, thank you, thank you. এই দেবযানী কোথায় গেল? কেমন লাগলো? শিওর? পাক্কা? বাংলা ছবি শুধু টাকা দিয়ে চলে না।
আরে কাঁদিয়ে দিলে,
আগে আগে হ্যাঁ, আরে আমারও এসে গেল।
চোখে জল এসে গেল, চোখে জল এসে গেল।
যাক, ছবিটা রিলিজ হওয়ার পরে যেন চোখে হাসি ফোটে আর কি, এটাই চাই। এটাই বলবো যেটা আমি বলছিলাম একটু আগে, মানে ট্রেলারটা লঞ্চ হওয়ার আগে যেটা বলছিলাম, আমরাও বুঝি কি প্রজাপতি নামটা ধার নেওয়া সহজ নয় আমাদের জন্য, ছিল না। প্রচুর ভাবনা চিন্তার পর আমরা এই টাইটেলটাকে ইউজ করছি প্রজাপতি, তো আমরা দায়িত্বটা জানি। এই দুদিন অনেক কিছু শুনতে পাবেন, এই হল ওই হল পাওয়া যাচ্ছে না, অনেক কিছু অনেক কিছু শুনতে পাবেন, একদম কান দেবেন না। যদি একটা শো পাই, চেষ্টা করবেন আপনাদের পরিবারকে নিয়ে সেই হলে পৌঁছানো। আমি আজকে 22 তারিখ তো, 22শে ডিসেম্বর, বড় কথা বলছি না, আমি একটা শো নিয়ে প্রমাণ করে দেবো কি বাংলা ছবি একটা শো নিয়েও একটা শো করতে পারে। আর এই লড়াইটা যতদিন চলবে, কতদিন চলবে, যতদিন আমি স্বপ্ন দেখবো, আর আমি স্বপ্ন দেখা ছাড়বো না। দারুণ একটা ছবি আমাদের মনে হয়েছে, আমাদের প্রত্যেকটা মানুষ যারা এখানে উপস্থিত আছেন বা যারা ভাগ, মানে ছবিটার মধ্যে যারা ভাগ নিয়েছেন বা পাঠ করেছেন বা যারা কোনো না কোনোভাবে অ্যাসোসিয়েট আছেন, ছোট হোক বড় হোক যেভাবেই হোক না কেন, আমাদের মনে হয়েছে আমরা দারুণ একটা ছবি বানিয়েছি। মাঝে মাঝে একটু কনফিডেন্স থাকাও ভালো। সবসময় বললাম জানি না কেমন হয়েছে কি হবে, আমাদের মনে হয়েছে কি আজকের দিনে সত্যি একটা ভালো ছবি বানিয়েছি। আমি শুধু যারা এখানে ফ্যান ক্লাব তাদের সঙ্গে কথা বলছি না, আপনারা হচ্ছেন আমার চোখ, আমার গলার আওয়াজ, যেটা পুরো বাংলা জুড়ে আপনাদেরকে ছড়াতে হবে। কে সব ছবি দেখুন, মানে সবাই যত্ন নিয়েই ছবি বানায়, সেটা লবরঙ্গ হোক, মিতিন মাসি হোক, সবাই আমার খুব কাছে, এটা আমার আলাদা করে বলার কিছু নেই। কিন্তু এটুকু বলবো, যদি দেখতেই হয় সবটাই দেখবেন, আর যদি ভালোবাসতেই হয় প্রজাপতি একটু ভালোবাসা। এখন।
মানে আপনাদের অভিব্যক্তি দেখে মানে আমি মানে অবাক, হতবাক রাদার, যে একটা ট্রেলার দেখে যে লোক এতটা ইমোশনাল হয়ে যেতে পারে। আমি জানি না ছবি পড়ার পর কি হবে, তবে আমি মানে এই অনুষ্ঠানের শুরুতেই বলেছিলাম যে আমরা প্রমিস করছি এটা আপনাদের দেখা অন্যতম সেরা বাংলা ছবি হবে। আপনারা সবাই সিনেমা হলে সিনেমাটা দেখুন। অভিজিৎ, অভিজিৎ।
আপনাদের মাধ্যমে আপনাদের সকল যারা আছেন, সবাই যারা রয়েছেন, সবাইকে বলছি যে আপনারাই পুরো বাংলায় প্রজাপতি 2 এর বিষয়ে বলবেন, সবাইকে বলবেন, অনুরোধ করবেন ছবি দেখতে আসার জন্য। অনেক ছবি হয়, অনেক বাংলা ছবি হয়, কিন্তু প্রজাপতি 2 একটাই হয়।
এটা কোনো অহংকার থেকে বলছি না, এটা আমাদের সবার পরিশ্রম এবং ভালোবাসা, সেই জায়গা থেকে বলছি যে আমরা অনেক ভালোবেসে সিনেমাটা বানিয়েছি আমরা সবাই মিলে। এবার আপনাদের আশীর্বাদ আর আপনাদের ভালোবাসা প্রার্থনীয়, এটুকুই। নমস্কার।
Thank you. আজকের অনুষ্ঠানটা এখানেই শেষ। আগে প্রেস বাইটটা করি, তারপরে আমাকে যেতে হবে। মিঠুন দা বেরিয়ে গেছে নাকি? এসো এসো। No press, thank you. ও ওইটা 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 ওইটা।